আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে ইন্দ্রজাল ডাকিনী মন্ত্র। অদ্ভুত। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। তো আমরা দর্শক আবারও বলছি, এই বইটির নাম হচ্ছে অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র। প্রাচীন একটি পুরাতন বই। এটার মধ্যে বশীকরণ কাজ আপনারা পেয়ে যাবেন, মন্ত্র পেয়ে যাবেন। বইয়ের টোটাল পৃষ্ঠা হচ্ছে 33 পৃষ্ঠা, প্রায় ডাবল পেজ। আমরা যদি আপনাদেরকে দেখাই এই বইয়ের মধ্যে কাজগুলো, এই দেখুন, আমরা আবারও বলছি, অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র, ভয়ানক ভয়ানক কাজ রয়েছে, আপনারা দেখতে পারছেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। দর্শক, প্রাচীন একটি পুরাতন একটি পিডিএফ ফাইল। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।